সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। নূর ভেটেরিনারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খুব স্বল্প পরিসরে গাভী গরুর একটি রোগ সম্পর্কে কথা বলবো। গাভী গরুর একটি বহুল পরিচিত রোগ, যেটা আমরা অনেকেই জেনে থাকি এবং অনেকে জানি না। তো যদি না জেনে থাকি তাহলে আমার কথাটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। সেটা হলো, গাভী গরু যখন হিটে আসে তখন দেখবেন তার যে মিউকাসটা আসে, যে অনেক গরু এমন হয়েছে যে শুয়ে আছে, তার জরায়ু থেকে আপনার যে মিউকাসটা আসতেছে, মিউকাসটা খুব ঘন এবং সুতার মতো লেজ থেকে লেজ থেকে শুরু করে জরায়ুর মুখ থেকে শুরু করে একবার নিচ পর্যন্ত ঝুলে আছে। আর কিছু গিলা দেখবেন যে সে শুয়ে আছে, পানির মতো বারবার নির্গত হচ্ছে। যদি পানির মতো নির্গত হয় তাহলে আপনারা মনে করবেন আপনার গরুটির পায়োমেট্রা রয়েছে। যদি এই পায়োমেট্রা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কোনো ভেটেরিনারি ডাক্তারের সাথে যোগাযোগ করে তার চিকিৎসা করবেন এবং তারপরে ভালো করার পরে প্রজনন করাবেন। যদি আমার কথাটি ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং ভালো ভালো ভিডিও যেন আপনাদের সামনে নিয়ে আসতে পারি সেজন্য আপনারা দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।